তো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা কেমন আছো? আমি রাফি, আর আজকে কিন্তু আমি খেলছি হলো মাইনক্রাফ্ট। আর এইটার মধ্যে কিন্তু আজকে কিন্তু আমাদের মানে ডায়মন্ড খুঁজতে হবে, আর ডায়মন্ড খুঁজলে কিন্তু আজকে আমাদের ভিডিওটা শেষ হবে। ওকে গাইস, তো বেশি না দেরি করে শুরু করা যাক। তো সর্বপ্রথম তাড়াতাড়ি কি হলো, গাছ কাটো, গাছ কাটতে হবে সর্বপ্রথম, তাড়াতাড়ি গাছ। আর ভাই সাবস্ক্রাইবটা করো ভাই, সাবস্ক্রাইব করতেছি না মানে সাবস্ক্রাইব করে দাও তোমরা। আর বাকি কিন্তু আমি মানে অনেক দিন ধরে কিন্তু ভিডিও ছাড়ি না, এটার জন্য আমাকে সরি সরি সরি, কারণ যে আমরা এখন কি বলে গ্রামের সাইডে এখানে আছি, আর গ্রামে এখানে থাকার কারণে কিন্তু ওয়াইফাই লাইন টাইফাই লাইনগুলো পাচ্ছি না, এটাই আসল সমস্যা। এর জন্য কি বলে আমরা আমি তোমাদের নিয়মিত ভিডিও কিন্তু ছাড়তে পারতেছি না, এর জন্য আমাকে মাফ করে দাও সবাই। আর বাকি এখন আমি তাড়াতাড়ি একটু টুলস বানাই, জমি এটা দিয়ে আমি এখন একটা কাজ করি। কে কে খুঁজে হয়, আমরা তো ডাইরেক্ট একদম রাশ করি গাইস। তাড়াতাড়ি এটা ভেঙে স্টোন পর্যন্ত দিয়ে আমাদের স্টোনে সব কিছু বানাতে হবে, জন্য তাড়াতাড়ি এটা চলে গেল। এখন আমরা কি করি, এই সাইডে একটা দিয়ে এই সাইডে দিয়ে দিই। এখন হুম এখন এখানে সবগুলো লুটে নিই, কারণ অনেকগুলো লুটতে হবে। উপরে আমার ক্রাফটিং টেবল তো রাখা আছে। আর আজকের মধ্যে যদি আমরা ডায়মন্ড না খুঁজতে পেরেছি আমরা নুবরা, কিন্তু হুম যদি আজকের মধ্যে আমি গেম আপ করে দিই তবে কিন্তু আমাদের নেক্সট পার্টও আসবে এটা। আর তো আরও বলে দিই যে এই এপিসোডটার নাম হলো দা আ দা কি রাখা যায়, diamond hunt. তো আমাদের diamond hunt করতে হবে, মানে ডায়মন্ড খুঁজতে হবে, এর জন্য কিন্তু আমরা ডায়মন্ড হান্টই লিখে রেখেছি। বাকি এখন হুম শিপ, ইস রে শিপটাই শুধু এসেছিল। আর এখন আমি এরকম করে এখন এরকম করে এক্স ট্যাক্স ওকে ওকে এটা তাড়াতাড়ি করতে হবে আমাকে। সেট করে নি গাইস। সেট করার পর এখন কিন্তু কিছুটা গাছ কাটবা। এটা একটা শিপ দেখলাম, ওকে এই সাইডে মরছে, হ্যাঁ দিছে। আর ভাই আমার কেউ নুবরা টুবরা বলবা না, কারণ যে আজকে অনেক সময় লাগবে, এই ভিডিওটা অনেক বড় হইতে পারে। লা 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 লা, আমি দৌড়াবো না ভাই, কিন্তু আবার দৌড়ানোর ইচ্ছা করছে, কিন্তু আমি দৌড়াতে পারবো না, কারণ যে আমি যদি দৌড়াই তবে আমার ইয়া শেষ হয়ে যাবে। আর বাকি এখন আমি একটু কি গাছ কেটে নিই, যখন শিপ টিপ পাচ্ছি না। আর আমাকে কিন্তু আজকের মধ্যে বেড বানাতে হবে, নাহলে আমি কিন্তু আল্লাহর কাছে চলে যাব। আরে আপেল হয় কিরে, নিচে তো কোনো কিছু দেখতেছি না। একটা শিপ, আরো দুইটা শিপ লাগবে গাইস। ও pig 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 pig, হা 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 হা, হয়েছে গাইস। শিপকেও মেরে গেছি।
আর গেঞ্জি নাই, আর গেঞ্জি নাই।
ওদের ও হ্যাঁ, এদের কে ভয় পায়, কে ভয় পায় এদের? ও ভাই, তোদের কে ভয় পায় রে? অফকোর্স আমি ভয় পাই।
সেদিন ওই সাতটা ওর বেড়াটা নিয়ে গেছে।
নিচে চলো চলো
হ্যাঁ হ্যাঁ, ওই পড়লো পরি ওই নিয়ে গেছে।
ওরা গাইস।
কি সুন্দর হয়েছে।
ও ভাই খাবার তো শেষ হয়ে গেছে, আজকে আপেল খেয়ে নিই।
হ্যাঁ, এটা এটা কাজ দিলে ভালো।
আপেল ঠুসে নিয়েছি গাইস আমি এখন। বাকি দেখি যে আর কোনো মব টপ আছে কি আশেপাশে। ওই সাইডে তো পিগলিং, ওই সাইডে যেতে তোমার সময় লাগবে। টাইম ওয়েস্ট না করে আশেপাশে দেখি গাইস, থাকলে আজকে ধরে ফেলবো। গাইস ভিলেজ পেয়ে গেছি ভাই, ভিলেজ। আর এটার মধ্যে ব্ল্যাক স্মিথের মধ্যে যদি গাইস থাকে ডায়মন্ড, তবে আমাদের কিন্তু এই এখানেই শেষ হয়ে যাবে আমাদের ভিডিও।
ঢং করে পড়ে যায়, আরাম করে পড়ে যায়, কুট করে পড়ে গেছে।
হুম দেখি চেষ্টা কি আছে। What the fuck,
আর এই ভাগে ভাগি
আর ভাই এটা কি করলাম? এখন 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 হুম হুম এখন আমি দেখি আশেপাশে কিছু আছে। হুম ও কি ও না না ছি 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 ভাই, ভুল ভুল ভুল। ওই what the fuck bro, ওই কিন্তু একটু উল্টো কিছু করার চেষ্টা করছিল। সরি ভাই, আর করতাম না। সামনে বাড়া যাক। আর এখানে যদি ব্ল্যাক স্মিথ না থাকে আমার হাল খারাপ হয়ে যাবে। এসব তো কিছুই নেই। কিন্তু অনেক মানে রহস্যময় ভিলেজ পেলাম, কারণ যে মানে এরকম জায়গার মধ্যে আছে না ভিলেজ পাওয়া অনেক মানে কঠিন জিনিস, কারণ এটা একদম জঙ্গলের মাঝখানে আর সব ভিলেজগুলো প্লেনে থাকে। তো দেখি ভাই এটার মধ্যে তো লুট থাকবে হালকা। না না লুট নাই, মোমবাতি। হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে আমরা এখন কি করব?
এটা আমার কাজ, এটা না করলে ভালো লাগে না। ও ভাই কেমন আছেন? ভিলেজের পার্ট ওই সাইডেও আছে।
দুই তারিখে কি আর দাম
ও ভাই এগুলো কিটা? ছি, এগুলো কি খায়?
রংপুর যাওয়া আসা যে খুব খরচ।
এই সাইডেও নাই, ব্ল্যাক স্মিথ নাই।
ওটা তো এলাও খোঁজ
তাইকা যা তাইকা যা তাইকা যা তাইকা।
দুই তারিখে যাওয়া আমি
এই সাইডে ভিলেজ শেষ, কিন্তু ওই সাইডে আরো কিন্তু ঘর বাড়ি আছে, ওই সাইডে যেয়ে দেখে আসি ভাই। ব্ল্যাক স্মিথ থাক, ব্ল্যাক স্মিথ থাক, ব্ল্যাক স্মিথ। সেখানে কি দুইটা রঙগুলো আমরা কি বুঝলাম না। হুম, ব্ল্যাক স্মিথ না থাকলে তো আমাদের খুব কষ্ট করতে হবে, আরো অনেক বেশি কষ্ট।
অটো
ওরে বাবা, ওরে বাবা, এরকম ভাই এরকম করতে আমি জীবনও দেখিনি ভাই। এটা নতুন, এটার মধ্যে কিছু নাই।
তাহলে অটো দিয়ে আমরা যাবো, তাহলে অটো এলা দুইশো টাকাতে যাওয়া আসা।
মানে কি ব্ল্যাক স্মিথ নাই? না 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 না, এটা তো হইতে পারে না, ব্ল্যাক স্মিথ আছে। হুম,
অল্প দেরি
ভালো করে দেখার পর ব্ল্যাক স্মিথ নাই।
আমরা আগে ভাগে বাড়াবো না।
ব্ল্যাক স্মিথ যে এখন একটা ঘর থেকে একটা জিনিস চুরি করবো, এটা পরে এখান থেকে চলে যাব। আমি বেশি কিছু চুরি করি না, আমি ভালো মানুষ না ভাই, হ্যাঁ ভালো মানুষ। শুধু একটা বেড অন্তত খালি তো চুরি করাই যায় না। বাকি এখন মানে না, আরে দাঁড়া, হ্যাঁ ভাই আমার খবর নাই আমার কাছে গাইস।
এই ছোট মাথা চালাই না হয়।
এটা অনেক গরিব শহর যতটুকু আমি জানি। ওকে, একে এখন চুম্মা দিতে হবে গাইস, ভালো লাগতেছে না। ওই হারামজাদা কি শর্ট মারছিস না। চলো এখন আছে না আমি না দৌড়াবো না, আমি আছে না হাঁটতে হাঁটতে এখন হাঁটবোই আর খালি হাঁটবো।
ওটা বলবে
ফ্যানজা গাইস, ফ্যানটা পেয়ে গেছি। এ ফ্যানটা মারো, ফ্যানটা ফান্ডা ফান্ডা। কি এটা? কি এটা? কিটা কি দিল?
ওই তুই এলে করি সকালে উঠে তুই চড়াশয় থাকলে হবে না,
ও হ্যাঁ ভাই। তো গাইস আমি কিন্তু এখন একটা শিপর্যাক খুঁজবো, অনেকক্ষণ ধরে কিন্তু আমি শিপর্যাকই খুঁজবো।
মুই বাড়াম তো বাড়াও বাড়াতে কি সময় লাগবে?
চলো চেক করা যাক শিপর্যাক কোথায় পাওয়া যায়।
যাই আগে ভাগে করি নিয়ে যেতে হওয়া যারো তোমাকে মুই ওরে করি দিয়ে মুই আসলাম।
গাইজ আমি তো বাসা টাসা কি বলতেছি, আমি মাথা খারাপ হয়ে গেল নাকি? মানে আমি কিন্তু কোনো ইয়াটা পাচ্ছি না, আর এখানে রাতও নেমে আসছে। তো গাইস এটা মানে নেক্সট পার্টও বানাতে হবে, এই জন্য একটা কাজ করি তাড়াতাড়ি।
বাসা দেখলি আর বাসা দেখলি বাসা একটা দেখলি তো চার পাঁচ দিন যাবা না দিন।
আছে না এখানে আমি আছে না কি বলে হুম বেডটা ইয়া করে দিই, বেডটা তাড়াতাড়ি।
বাসা একটা মেলা বাসা দেখি নিবে লাগবে, বাথরুম, কারেন্টের লাইন টাইন সব যেন সুবিধা মতো হয় নয়।
আরে ভাই কি করছি গাইস, আরে ভাই হয়ে যা না, হ্যাঁ হয়ে গেছে গাইস। তো কালকে সকালে কিন্তু আমরা দেখবো, যদি আমরা ডায়মন্ড না পাই তবে আমরা নো। গাইস আজকের মধ্যে কিন্তু আমাদের ডায়মন্ড খুঁজতে হবে, যেটার জন্য কিন্তু তোমরা জানো সহজ পদ্ধতি কি, পানির মধ্যে ড্রিম করো। হ্যাঁ গাইস পানির মধ্যে সবচেয়ে বেশি কিন্তু জিনিসপত্র থাকার সম্ভাবনা থাকে না, সেটা কিন্তু তোমাদের বলবো।
দেশ তোরা তো কই আছে ঘরে যেন কথা কয় আছে একদম মানুষ
হুম
কথা
চলো গাইস, ওরে বাবা, আরে ফোন এ ওরে কি হলাম এটা, what the fuck, এটা ভাঙো।
না ভাত দিছে নৌকিতে ভাত দেয়নি ক্যারেক নৌকি চলে গেছে।
এবার এই সাইডে দিব, তাড়াতাড়ি চল। কি ইয়ার শেষ ভাই, চলো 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 তাড়াতাড়ি। স্যান্ড স্যান্ড স্টোন দিয়ে কাম করছে। আমার তো ইচ্ছা করছে না যেতে, কারণ আমার কাছে না মানে ইয়ার সোর্স নাই যেগুলো দিয়ে আমি নিচে চাইতে পারবো।
পাও এমন করে কষ্টটা হলো। দেশ তোরে না পলাশে বাবার সাথে না কথা কয় আছে
এবার থেকে আমি এটা এরকম করে রাখি।
কালকে
এবার আমি ওই সাইডে যাই যাই তাড়াতাড়ি এখন কটা সেন্ট নিয়ে নিই।
দেশ তোরে দেখো না কথা কয়।
গাইস আমরা আজকের জন্য মনে হয় কিছুক্ষণ পর আমরা ভিডিও শেষ করে দিব, কারণ যে ভাই আমি পাচ্ছি না টাইম। কেউ আমাকে কিন্তু নুব বলা, প্রো মেরা নাম হে প্রো। গাইস এখন তাড়াতাড়ি একটু করে নিই, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি। কি করতেছি, মাথা খারাপ আমার। ওকে এখন কিন্তু আমি এটারে ভাঙা শুরু করি। ওকে Okay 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 okay.
ওলে না মাছ ভাই কয়া পারি না বাবা।
Guys, আমি ভাবতেছি কখন কেভ আসবে আর আমি এই কাজটা করবো।
তোরা পারাম না, তোমার মরলে ফির জ্বর আসবে।
গাইস তাড়াতাড়ি নিচে চলো, তাড়াতাড়ি
মুই মানাই করছি নু।
তাড়াতাড়ি নিচে চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিচে চলো, তাড়াতাড়ি। গাইস আমার একটা বড় কেভ লাগবে, কিন্তু আমার কাছে বেশিরভাগ জিনিস নেই। তবে কিন্তু আমি ফিশ ফিশও হইতে পারি, কিন্তু আমি ফিশ ফিশ হবো না, কারণ যে আমি হলাম the Superman of ten. দেখি ভাই, সাগরের নিচে তো অনেক কেভ থাকে, দেখি এখানে কেভ আছে নাকি। ভাগ্যের কথা সব, সব কিছু ভাগ্যের কথা, সব কিছু ভাগ্যের কথা সব।
কথা করে না, কথা কয় আসো আসি আসি রেডি হমু দে। তোরা ওষুধগুলো খিলি দেন।
তো গাইস অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু এ পর্যন্ত কিন্তু আমরা ডায়মন্ড পাইনি।
ওষুধ কি কি আছে না নেন।
তো আমরা এটা নেক্সট এপিসোড মানে পার্ট বানাবো। তো আজকের জন্য এইটুকু। আপনারা যদি নেক্সট পার্ট দেখতে চান তবে এটার মধ্যে পুরো চব্বিশটা লাইক মেইরা দেন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।